আসসালাম আলাইকুম মন ভালো না ভাই জানি আপনাদেরও মন ভালো না মাইল স্কুল এন্ড কলেজে আহারে ওরা তো জানতোই না না আজকেই তাদের মৃত্যু একটা সময় ছুটি হয়ে যায় জানেন আর ঠিক একটা ছয় মিনিটে এই জেট প্লেনটা আকাশে উড়ে পাইলট ছিল তৌফিক সাগর ওনার প্রথম দিন কিন্তু একা আকাশে উড়া এর আগে বহু ঘন্টা উঠছে উনি কিন্তু প্রশিক্ষক পাশে ছিল আজকে উনি একাই আকাশে উড়বে আকাশে উড়ার স্বপ্ন তা পূরণ হবে আজকে এর জন্য হয়তো তার মা বাবা কত কষ্ট করছে কত লেখাপড়া করতে হয়েছে এই জায়গায় আসতে যায় কেরিয়ার গড়া তাই না আকাশে উড়লো কিন্তু ঠিক একটা ছয় মিনিটে উঠলো বারো মিনিট পরই ওই মাইল স্কুলের ঠিক গেটটার সামনে মানে যেখান দিয়ে সিঁড়ি ওই সিঁড়ির সামনে আসার খায়া পড়ে নিচের তলায় ছিল দ্বিতীয় শ্রেণী আর চতুর্থ বা পঞ্চম শ্রেণীর ক্লাস আর উপরে তৃতীয় আর চতুর্থ শ্রেণীর এরকম ক্লাস চলতেছিল না ক্লাস চলতেছিল না ছুটি হয়ে গেছে মানে দশ বিশ মিনিট আগেই ছুরিটা হয়েছে অনেকে চলে গেছে অনেকে মা বাবার জন্য অপেক্ষা করতেছিল ওই টাইমে এই ঘটনা আর সাথেই ছিল টিচারদের রুম ওনারা ওইখানে বিশ্রাম নিচ্ছিল বা কথা কথাটাথা বলতেছিল ওই টাইমে আবার সাথে কিন্তু ছিল ক্লাস এইট সেভেন এর ক্লাস ওইখানেও যায় আঘাত হাসে ভাই ব্যাপারটা হয়েছে কি জানেন যখন কোনো প্লেন অ্যাক্সিডেন্ট হয় ওইটার যে তাপ থাকে আগুন ওই যে তেলের টাঙ্কিটা যখন বাস্ট হয় ভাই বুঝছেন ওই যে তাপমাত্রাটা ওইটা ভয়াবহ তো এক হাজার থেকে দেড় হাজার ডিগ্রি তাপমাত্রা বেড়ে যায় আমরা যে সাধারণত এই যে পানি গরম করি চা বানাই একশো ডিগ্রি তাপমাত্রায় কিন্তু পানি টকবক করতে থাকে একশো ডিগ্রিতেই আর তিনশো ডিগ্রিতে ওই যে মাংস টাংস রান্না হয়ে যায় আর ওইটা ছিল এক হাজার থেকে দেড় হাজার ডিগ্রি তাপমাত্রা ভাবা যায় মানে ওই আগুনের তাপেই না সব ঝলসা গেছে অনেকগুলো বাচ্চারা আমরা দেখছি না যে গায়ে কাপড় নাই আসলে কাপড় না ঝলসে গেছে এবং চামড়াও ঝলসে গেছে গায়ে কিন্তু আগুন লাগে নাই জাস্ট তাপমাত্রায় এই ঘটনাটা ঘটছে একটু আগে জানলাম যে ১৯ জন আহ উনিশ জন বাচ্চাই পৃথিবী থেকে চলে গেল আল্লাহ তাদেরকে বেহস নসিব করবে নিশ্চয়ই ওরা তো শিশু তাই না কিন্তু ওদের মা বাবা কিভাবে যে কষ্ট সহ্য করবে ভাবেন একবার আমরা ওইটা ফিল করতে পারব না ভাই যার যায় সে বুঝে সে বুঝে এক মাকে দেখলাম তার ছেলের হাত ধরে পাগলের মতো ছুটতেছে খুঁজতেছে মানে তার দুই সন্তান ছেলেকে খুঁজে পাইছে ছোট মেয়েটাকে পাচ্ছে না ক্লাস থ্রি তে পড়ে তাকে পাচ্ছে না বারবার আগুনের দিকে যাইতে চায় আর আর্মিরা ওনারে আটকায় রাখতেছে এর মধ্যেই কে জানিয়ে এসে বললো আর দৌড়ে যায় দেখে যে ক্যান্টিনের সামনে তার মেয়ে দাঁড়ায় রয়েছে মাথাটা ফেটে গেছে রক্ত বেরোচ্ছিল দেখেন আল্লাহ তার হায়াত দিয়ে দিছে কিন্তু যাদের মৃত্যু যেভাবে লেখা ছিল ওইভাবে তো হয়ে গেছে তারিখে জামাতে আমি সাহেব একটা কথা বলছিল খুবই মূল্যবান কথা যার যেখানে মৃত্যু লেখা আছে ঠিক সেখানেই মরবে আমার মৃত্যু যখন লেখা আছে যে টাইমে লেখা আছে ওর এক মিনিট কি এক সেকেন্ড আগো আমি মরবো না ওইটা বইলাইতো তো আবার এই যে বক্তব্যটা দিল উনিশ তারিখে আর ওই বাচ্চাদের মৃত্যু হতে এইভাবেই লেখা ছিল আমি হয়তো সহজভাবে বইলা ফালাইতেছি ভাই কিন্তু যার গেছে তার তো বুকটা ফাইটা যাইতাছে ভাই কিছুই করার নাই আল্লাহর বিধান কিভাবে বদলাবেন সবাই গেছে দেখতে রাজনীতিবিদরাও গেছে ফখরুল সাহেবকে দেখলাম ওইখানে তবে একটা জিনিস খেয়াল করছেন আপনারা সেনাবাহিনীর ভূমিকা পাগলের মতো ছুটতেছিল চারিদিকে দেখেন ওইদিকে তো আগুন নামতে পারবে না সিঁড়ির কাছেই তো ওই বিমানটা করছে। এদিক দিয়ে বুঝছেন ওই যে রড গুলা ভাইঙ্গা জোড়া দিয়া ওর উপরে কাপড় না কি জানি ফেলছে আর সব বাচ্চা গুলো রে নামাইতেছিল ভাই একটা একটা নামাইতেছিল কারণ ওদিক থেকে তো ধোয়া আর আগুনের তাপ চিন্তা করেন সেনাবাহিনী জান দিয়া ফলাইছে ভাই জানটা দিয়া ফলাইছে। দেখেন ওই যে হাসপাতালের সামনে ওইখানে সেনাবাহিনী চিৎকার দিয়ে বলতাছে যে কে কে রক্ত দিবেন এদিকে লাইনে আসেন ওনারা না চেষ্টা করতেছে এবং সেনাবাহিনীর অনেকেই রক্ত দিতে চলে আসছে জনগণ ভাই চলে আসছে এর মধ্যে রাজনীতিবিদরাও গেছে জামাতে আমির সাহেবও গেছেন এবং জামাতে আমির সাহেব ওখানে বইলে আসছে যে আমাদের নিজস্ব হাসপাতাল আছে যে কোনো রকম সহযোগিতা আমরা করব তাদের অ্যাম্বুলেন্স কাজ করতেছে ডাক্তারের প্রয়োজন হয় নার্সের প্রয়োজন হয় সব কিছু নিয়ে ওনারা আগায় গেছে এর মধ্যে ফখরুল সাহেবও গেছে একই কথা বলছে যে আপনাদের যে কোনো রকম সহযোগিতা লাগে আমরা করব ছাত্র দলেরও সবাই গেছে ছাত্র দলকেও আমি দেখলাম ওইখানে যায় বলতাছে ভাই আমরা রক্ত দিব তবে ছাত্র দলের এখানে আমি যাদেরকে দেখছি তাদেরকে আমার ছাত্র মনে হয় নাই ओरिजिनल ছাত্র কই এরা সাবেক ছাত্র অবশ্যই ছাত্র সাবেক ছাত্র কিন্তু নতুন ছাত্র কই 24 ছাত্র কই 25 ছাত্র কই সেটা কিন্তু অনেক দিন যাবত মিস করতেছি ওনাদেরকে সামনে জায়গা দেন আপনারা একটু पीछे যায় ওনাদেরকে সামনে আনেন এই জেনারেশনকে আমরা দেখতে চাই হ্যাঁ ছাত্র দলের এই জেনারেশনের কথা বললাম আবার অনেকে বলা বলি করতেছে ভাই হাসপাতালে যাবেন না ভিড় করবেন না ওই হাসপাতালে কলেজ আর স্কুলে রাজনীতি করার কি দরকার ওইখানে যাবেন না আপনারা ভিড় করবেন না কথা ঠিক আছে আপনাদের কিন্তু ভাই না তো বিপদ শাকের করাত তো ভাই রাজনীতি হলো শাকের করাত যাই কাটবে আয় তো কাটবে এখন না গেলে তো আবার বলবে যে অমুক দল আসলো না অমুক দল আসলো না এরা কি মানবিক না এরা কি মানুষ না এদের কোনো মানবিক জ্ঞান নাই এইসব কথা তো বলবেন ভাই লেখা হবে আমরা তো কাউরে ছাড় দেই না ওই জন্য যাইতে হয় তারেক রহমান সাহেবও খোঁজ নিছে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর ইনুস সারও গভীর শোক প্রকাশ করছে এবং সরকার প্রতিটি মুহূর্তে খোঁজ খবর রাখতেছে আমাদের মিলিটারি ভাইরা ওইখানে স্পটে এখনো আছে ভাই এই আর্মি বাহিনী কিন্তু একটা ইমেজ চেঞ্জ হয়েছে কোথেকে জানেন গোপালগঞ্জ থেকে আমাদের ভিতরে একটা নেগেটিভ ব্যাপার চলে আসছিল যে আর্মি ডেভিল হান্ট নিয়ে মাঠে আছে তারপরেও কেন অপরাধ থামতেছে না এগুলা নিয়ে আমাদের অনেক আক্ষেপ ছিল কিন্তু গোপালগঞ্জের ঘটনায় আর্মি কিন্তু সেই ইমেজটা আবার ফেরত পাইছে যেভাবে তাদেরকে বাঁচায় ওইখান থেকে নিয়ে আসলো দেখেন ভাই ব্রাদার গোপালগঞ্জে কিন্তু একটা মৃত্যুর ফাঁদ পাতা হয়েছিল কাদের জন্য এনসিপির জন্য ওদের টার্গেট ছিল যে ভিতরে ঢুকুক দেখেন ভিতরে ঢোকার সময় কিন্তু খুব একটা বাধা দেয় নাই ভিতরে যখন ঢুইকে গেছে তখনই রাস্তার এই সাইডে আর এই সাইডে গাছ কাটা আরম্ভ হয়েছে গাছ টাছ ফেলা চারিদিক থেকে ব্যারিকেড দিয়া চারিদিক থেকে আক্রমণ করছে তো মাইরা ফালাইবার প্লান ছিল তো ওইখান থেকে আর্মি উদ্ধার করলো কিভাবে আমরা দেখছি আর ওই ঘটনা পুরা দেশবাসীর মনে নাড়া দিছে আর্মির জন্য ভালোবাসা প্রকাশ করছে কিন্তু সেই ভালোবাসাটা অনেকে মাইনা নিতে পারতেছে না যে কেন আর্মি এনসিপি কে রক্ষা করতে বারবার যাবে এরকম প্রশ্ন তুলতেছে আমি আজকেও দেখলাম এই যে জিল্লুর রহমান সাহেব উনি নিজের একটা ইউটিউব চ্যানেল আছে ওইখানে বলতেছে উনি অনেক বড় একজন সাংবাদিক কিন্তু ওনার মনের মধ্যে না শিশুদের মতো প্রশ্ন হ্যাঁ খুব শিশু প্রশ্ন আমি মনে করি উনি প্রশ্ন রাখেন যে এনসিপি কে কেন আর্মি পাহারা দিয়া রাখে তারা যেখানেই যায় ওইখানে কেন তাদের সঙ্গে সঙ্গে যায় এবং তাদের বিপদে হুট হুটকিরা সামনে যায় বাঁচায় নিয়ে চলে আসে কেন এরকমই কথাবার্তা আরো উনার অনেক রকম প্রশ্ন উনার মনের মধ্যে দেশ কোন দিকে যাচ্ছে এই যে জামাতে ইসলাম এত বড় ডাউন করলো এর পিছনের কি কি উদ্দেশ্য থাকতে পারে মূল কথা কি জানেন আমি সরাসরি বলি ওনার মনের মধ্যে প্রশ্ন যাচ্ছে কি রে ক্ষমতা তো যাওয়ার কথা বিএনপি এই যে উনিশে জুলাই পরে কেন এত প্রশংসা জামাতে ইসলামের এবং জামাতে ইসলাম তো এখনো ক্ষমা চাই নাই হ্যাঁ উনি প্রশ্ন করতেছে ওনার কন্টেন্টটা দেখেন উনি বলতেছে জামাতে ইসলাম যে একাত্তর সালে ধর্ষণ করলো মানুষ হত্যা করলো আমি সরাসরি বলতাছি ভাই সেগুলার জন্য তো কোনো বিচার হইলো না কোনো ক্ষমা চাইল না উনি প্রশ্ন করতেছে চিন্তা করেন গত চুয়ান্ন বছর তো এই বিচার হইতাছে চলতেছে ফাঁসি হইছে সাহাবাদ থেকে ফাঁসি ছায়া সে ফাঁসিও তো হইয়া গেছে চুয়ান্ন বছরই তো ভাই রাজাকারের বিচার হইছতো তো ভাই রাজাকারকে দড়িতে ঝুলানো হয়েছে না ভাই ঝুলানো হয়েছে বছরের পর বছরে জেলখানাতে রাখা হয়েছে বাইরে তো আর কিছু খুঁজা পায় নাই জিল্লু সাহেব হ্যাঁ খুঁজা পাবেন আপনি যদি আপনার তৃতীয় নয়ন দিয়া ওই তৃতীয় মাত্রা অনুষ্ঠানের মতো তৃতীয় নয়ন দিয়া দেখেন রাজাকার যদি খুঁজা বেড়ান বাংলাদেশে কত রাজাকার ছিল এর একটা লিস্ট বাইট করেন এই রাজাকারের লিস্ট থেকে আপনি দেখবেন সিক্সটি পার্সেন্ট রাজাকার আমেরিকার সাথে ছিল ওদের কারো আত্মীয় ছিল কেউ বিয়াই ছিল কেউ মেয়ের জামাই ছিল বা মেয়ের শ্বশুর ছিল এরকমই তো ছিল আরো পাবেন আপনি আরো পাবেন রাজাকার আপনি কি বিএনপি তে খুঁজলে রাজাকার পাবেন না পাবেন তো হ্যাঁ আপনি পাবেন আপনি এগুলা কেন তুলতেছেন প্রশ্ন এই প্রশ্নগুলা তুলবেন কেন এই প্রশ্নগুলা তুইলা এই ভেদাভেদ কইরা এই আওয়ামী লীগ আজকে কোথায় গেছে দেখেন আপনি আপনি কেন এগুলো আবার মনে করাই দিতেছেন একজন সিনিয়র মানুষ এগুলো বিভ্রান্ত হয়তো আপনার অনেক ভক্ত আছে তাদের মধ্যে এইসব প্রশ্ন আসবে তো হা হায় এই যে আর্মি কেন যায় এনসিপি উদ্ধার করে তার মানে কি আর্মি এনসিপির সাথে মিলা গেল জামাতে ইসলামের সাথে মিলা গেল আপনার কথা সারমর তো এইটাই যে ওরা ওরা সবাই হাত মিলাই ফালাইছে এটাই তো নাকি আর কিছু না এবং দেখেন এই সেনা প্রধানকে নিয়ে বারবার অনেক কথা বলেন হ্যাঁ আপনিও বলেন শুধু আপনি না অনেকেই বলে দেশ থেকে বলে বিদেশ থেকে বলে ভাই যে যত কথা বলেন ওনার জায়গায় চলে যান একবার উনার জায়গা যায়া নিজেকে প্রশ্ন করেন হ্যাঁ আমাদের নায়ক মান্না বলতো যে ভাই যখনই আমার মনের মধ্যে কোনো খটকা লাগে বা কেউ আমার নিয়ে কথা বলে আমি ঠিক তখনই ওর জায়গায় কেন বললো তখনই না উত্তর পায়া যাই ঠিক তেমনি উনার জায়গায় গেলে কিন্তু উত্তর পায়া যাবেন দেখেন শেখ হাসিনা ছিল উনার পরম আত্মীয় এবং শেখ হাসিনা উনাকে প্রধান বানাইছে ব্যাপারটা বুঝেন এখন এই বিপদের সময় উনি কি মৃত্যুর মুখে ঠেলে দিবে মানবিক কারণে ভারতের সাথে কথাবার্তা ভারতে দিছে ভারত থেকে বিমান আনাইবার চেষ্টা করা হয়েছিল বিমান আইনা ওই বিমানে নিয়ে যাবে কিন্তু ভারত রাজি হয় নাই কেন রাজি হবে ভাই ইন ফিউচারে বলবে ভারত নিজে বিমান দিয়ে যায় নিয়ে আসছে প্রমাণ থাইকা যায় না ওই কারণে তো ভারত রাজি হয় নাই যার জন্য ওনাকে কার্গো বিমানে গোয়া পাঠাই দিছে ওনার জায়গায় দাঁড়ান উনি ঠিক কাজটাই করছে আমার সেন্স বলে আরেকটা অভিযোগ আছে যে উনি ছয়শ কত জনকে ক্যান্টনমেন্টে আশ্রয় দিছিল তারা এখন কোথায় তারা কিভাবে বিদেশ গেল তারা কিভাবে পালায়া গেল এরকম একটা প্রশ্ন আসে কিন্তু ওই মানুষগুলা কারা ওই মানুষগুলা বুঝছেন ডিপ স্টেটের সাথে জড়িত একেবারে জড়িত ছিল এখন আমি যদি ওনার জায়গায় যাই আমি কি দেখতেছি এদেরকে যদি আমি এখন দেই পাবলিক এদেরকে মব জাস্টিস কইরা কইরা বিচার তাই না এটাই তো আচ্ছা ঠিক আছে সেজনে পাঠাই দো পাঠাই দিলাম মনে করেন আমি জানি না উনি এরকম করছে কিনা আমি কল্পনা কইরা বলতেছি বাঁচাই দিছি তার মানে জীবন বাঁচাইছে এখন আপনারা বলতে পারেন এরাই তো দেশটাকে ধ্বংস করছে দেশের টাকা পয়সা লুটপাট করছে এরা আয়না ঘর বানাইছে এদেরকে কেন সেফ জোন দিল ভাই ওই সিচুয়েশনে এছাড়া আর কিছু করার ছিল না হয়তো সিচুয়েশনটাকে ট্যাগেল করছে উনি আরেকটা প্রশ্ন আসছিল যে উনি বুকে পাথর রাইখা ডক্টর ইনুসারকে মাইনা নিছে এখন ওইটা সত্য না মিথ্যা আমি জানি না ওইটাও যদি হয়ে থাকে ওইটা ওই টাইমের কথা ভাই প্রতিটা মুহূর্তে তো ভাই সময় বদলাইতেছে হ্যাঁ পুরো দৃশ্যপট বদলাই যাইতেছে তো আপনি চিন্তা করেন এই যে মিট ফোর্ডের ঘটনার আগে বিএনপি কে চিন্তা করেন আজকের বিএনপি কে চিন্তা করেন ওইখানে একটা ধরা খাইছে না মারাত্মক বিপদে পড়ছে তো সেকেন্ড বিপদ কোনটা হয়েছে জানেন একটা টক করলে মোকাবেলা কইরা চর মরাই পিস সাহেবের সাথে ইনারাও বলছেন উনারাও বলছেন এখন দুই পক্ষের বলা বলিতে এমন একটা জায়গায় চলে আসছে রাজাকার শব্দটা আবার সামনে চলে রাজনীতিতে এখন দেখে দেশ থেকে তাড়াইতে হবে রাজাকার মাথায় রাখেন যে শব্দটা ভাই অ্যাটম বোমের চোখ করা ভাই অ্যাটম বোম কিচ্ছুই না তো ওই শব্দটা বইলা গত সরকারের পতন হয়ে গেছে শুধু রাজাকারের বাচ্চা এই কথাটা বলছিল আর ওইটাই হয়ে গেল এখন ওনাদের মুখের বুলি তার মানে কি কত বড় মোকাবেলা চিন্তা করছেন কিন্তু আমার মনে হয় লন্ডন থেকে এটা বুঝতে পারছে হ্যাঁ তারেক রহমান সাহেব বুঝতে পারছে সালাউদ্দিন আহমেদ সাহেব একটা বক্তব্য রাখছে যে স্বাধীনতার পক্ষে আর স্বাধীনতার বিপক্ষে এই রাজনীতি করা যাবে না তার মানে কি রাজাকার বলা যাবে না উনি নিজে বলতেছে স্বাধীনতার পক্ষে আর বিপক্ষে এই রাজনীতি করা হয়েছে এই দেশে স্বৈরা শাসক এই রাজনীতি করছে আমরা এই রাজনীতি করব না কিন্তু উনার এই বক্তব্যটাকে তো প্রশংসা করতেই হবে কিন্তু ওনার কর্মীরা কি মানতেছে কর্মীদের কথা বাদ দেন ওনাদের নেতারা কি মানতেছে ইশরাক হোসেন সাহেব এই দুই দিন আগের বক্তব্য দেখেন রাজাকারদের নিয়ে কি কথাগুলো বলছে উনি তো সরাসরি টক্কর লাগাই দিছে উনি ওই আগের রাজনীতিতে ফেরত গেছে আগের বলতে আওয়ামী রাজনীতিতে আওয়ামী রাজনীতিতে যাবেন ওই রাজাকারের রাজনীতিতে যাবেন ঠইকা যাবেন ভাই হ্যাঁ ঠইকা যাবেন কত বড় ঠক না খাইছে সে খাসি ওই কথাটা বইলা বুঝেন না এত বড় ঠক কেন খাবেন যার জন্য সালাউদ্দিন সাহেব এই কথাটা বলছে এটা বুঝতে হবে আপনারা সবাই এটাকে ফলো করেন হ্যাঁ ফজলুর রহমান সাহেব আপনিও ফলো করেন আপনি তো এখন উত্তেজিত আরে বাপরা কি ছয় মাস আগে আমাকে ভুল বুঝছিল কে তারে রহমান সাহেব ছয় মাস আগে আমাকে ভুল বুঝছিল হাই অথরিটি এখন তো বুঝতে পারছে আমি ঠিক ছিলাম আমি সঠিক ছিলাম তাই আবার বলো রাজা যাত্রা করত কিনা তবে উনার কথার মধ্যে যাত্রার একটা ঢং আছে একেবারে হয়ে যায় মনে হয় নবাব উত্তেজিত এভাবে যায় কিন্তু এভাবে যাওয়া যাবে না সালাউদ্দিন আহমেদ সাহেব কি বলছে এটা বুঝে নিয়েন ওই রাজাকার শব্দটার মুখে উচ্চারণ করেন না ঠইকা যাবেন ভাই ঠইকা যাবেন মানুষের চাওয়া পাওয়ার মূল্যায়ন করতে হবে হ্যাঁ সোশ্যাল মিডিয়াকে গুরুত্ব দিতে হবে ভাইজান খুব গুরুত্ব দিতে হবে সমালোচনা সহ্য করতে হবে অনেকে অনেক কিছু বলবে কি আসে যায় হজম করতে হবে এত রিয়াকশন দেওয়া যাবে না আর রিয়াকশন দিতে দিতে দেখেন শেখ হাসিনা ট্র্যাপে পইরা কিন্তু ওই রিয়াকশন দিছিল ওই সাংবাদিক জিজ্ঞাসা করছিল মুক্তিযুদ্ধার কোটার কথা তখনই কিন্তু ওই যে শেখ হাসিনা বইলা ফেলাইছিল রাজাকারের নাতি পুতিরা পাবে ওইটা কিন্তু ভয়াবহ ভয়াবহ ওইটা আর মুখে আইনেন না ওইটা মুখে আনাতেই কিন্তু সবচেয়ে বড় প্রশ্ন চলে আসছে দুর্নীতি একটা শব্দ দুর্নীতি উনি দুইবার আবার উঠা দাঁড়ায় ওই একটা কথা বলছে কিন্তু গুরুত্বপূর্ণ কথা জামাতে আমির এই দেশকে দুর্নীতি মুক্ত করতে হবে হ্যাঁ চারিদিকে এই শত্রু ওই শত্রুরা কি চায় দুর্নীতি মুক্ত বাংলাদেশ চায় না ভাই চায় না যদি চাইতো এত রকম গ্যানজাম লাগতো না এই যে সংলাপে বসতেছে সরকারের সাথে বারবার চা বিস্কিট খাওয়া হইতেছে এত গ্যানজাম হইতো না বর্তমানে দেখেন বাংলাদেশের যতগুলো দল আছে ম্যাক্সিমাম দলই চাচ্ছে পিআর সিস্টেম নির্বাচন ম্যাক্সিমাম দলই চাচ্ছে স্থানীয় নির্বাচন আপনারা এখন চাইবেন কি চাইবেন না এটা আপনাদের ব্যাপার না চাইলেও কিছু আসে যায় না কারণ উনিশ তারিখে ওইটা ওনারা বোঝাই দিছে শো ডাউন কইরা ওনারা কিন্তু ওই যে একটু আগে বললাম সোশ্যাল মিডিয়া ওই সোশ্যাল মিডিয়ার রাজনীতি করতেছে খেয়াল করে দেখছেন ওই মাঠের মধ্যে কয়টা বড় স্ক্রিন ছিল কতগুলো ড্রোন ক্যামেরা উঠতেছিল কত শত শত ক্যামেরা ওইখানে কাজ করতেছিল সারা বাংলাদেশ না ভাই সারা পৃথিবী থেকে দেখতেছিল জায়গা উঠছে তো কোন জায়গায় ভাষণ দিছে একটু মাথায় রাইখেন সাতই মার্চের ভাষণ যেখানে হয়েছে কোন জায়গায় ভাষণ দিছে যেখানে ওই যে শত্রুরা পাকিস্তানি সোলজাররা আত্মসমর্পণ কইরা অস্ত্র জমা দিছে যে মাঠে ওই মাঠেই তো জামাত এত বড় শো ডাউন করলো কি বার্তা দিল বুঝছেন কারণ ওনারা না না ভিতরে ভিতরে যাচ্ছিল দল তো আসতেছিল টাকা পয়সারও অভাব নাই আপনি যে বলবেন চান্দা নেয় ওইটাও বলতে পারবেন না কারণ ওনাদের ব্যবসা বাণিজ্য ছড়ায় ছিটায় আছে দেশে বিদেশে ট্যাক্স দেয় গভর্নমেন্টকে ট্যাক্স দেয় ভাই আমার কথা মিথ্যা হইলে দুদুক ওনাদের পিছন লাগুক কিছু বাইর করুক বা যে ট্যাক্স বিভাগ আছে ওনারা কোনো কিছু বলুক বিবৃতি দেখ যে জামাতের এখান থেকে আমরা কোনো হিসাব পাই নাই এরকম কিছু প্রশ্ন আনুক সামনে আমরা দেখতে চাই তার মানে কি ক্লিন ইমেজ বইরা তুলছে ভিতরে ভিতরে দেখেন এই ক্লিন ইমেজটা কিন্তু আমরা কখনই দেখতে পাইনি কারণ আমাদেরকে বলা হইতো ওরা রক কাটা ছাত্র শিবির এরা রক কাটে এইটা বইলা আমাদের শিশুর দেখে বুড়াদের এই জ্ঞানটা দিছে প্রত্যেকটা চ্যানেল এই কথাই তো বলতো ওনারা কি বলতো এরা ধর্ষণ করছে এরা রাজাকার এরা দেশদ্রোহী ওরা রাজাকার এরা দেশদ্রোহী এরা আল বদর এরা কাতেল করছে এরকম কথাই তো বলা হইতো তার মানে এরা মানুষ ভালো না আবার রাজনীতি করতে গিয়ে এদেরকে ব্যবহারও করছে হ্যাঁ ওনাদেরকে নিয়ে দল গঠন করছে দলের মধ্যে জায়গা দিছে ওনাদের গাড়িতে বাংলাদেশের পতাকা দিছে আবার দূরে ঠেলা দিছে আবার এই দল টাইনা নিছে এই দল আবার কাজে লাগায় আবার দূরে ঠেলা দিছে বুঝছেন ব্যাপারটা মানে ওই যে ইসলামিক মাইন্ডের মানুষের ভোটটা দরকার তখন আর মনে থাকে না এরা রাজাকার এরা আলবদর ওই টাইমে মনে থাকে না এখন যখন ওনারা নিজের পায়ে দাঁড়ায় গেল তখনই মানুষ জানতে পারলো কবে থেকে জানছে জানেন এই গত এক বছর যাবৎ পাঁচই আগস্টের আগে আমরা জানি নাই আমাদেরকে জানতে দেওয়া হয় নাই উনি যখন দিল্লিতে চলে গেল তখনই ঢাকনাটা এখানে খুইলা গেল আমরা ধীরে ধীরে বুঝতে পারলাম দেখেন তারপরে কি আসলো পূজা ওই পূজাতে কি ঘটনা ঘটছে একবার কল্পনা করেন তো ছাত্র শিবির পাহারা দিতাছে জামাত পাহারা দিতেছে এরপর থেকেই কিন্তু ওনারা আস্তে আস্তে আলোচনায় আসতে আসতে উনিশ তারিখে ভাই যেটা দেখাই দিল এখন আলোচনার শীর্ষে এবং মিডিয়া কিন্তু তাদের পিছনে হ্যাঁ ছুটছে তাদের পিছনে পুরা মিডিয়া দেশের না বিদেশেরও আর ওই কলকাতার ভাইরা তো আছেই লাইগাই রয়েছে খারাপ বলুক আর ভালো বলুক আলোচনায় কিন্তু জামাতি আছে তার মানে আমি কি বুঝাইতে চাইলাম উনিশ তারিখের জামাত যেটা দেখছেন এই জামাত ছিল গোপনে প্রকাশ পাইল এক বছরে আর ওই এক বছরে আপনাদের কি প্রকাশ পাইল, ওইটা আমি মুখে আনতে চাই নাই আপনারা কেন এত বেহু হয়ে গেলেন কেন আপনারা কনফার্ম হয়ে গেলেন যে আপনারাই ক্ষমতায় যাবেন আর ওই কারণে ওই যে মাঠ পর্যায়ে ওরা যা করলো এটা আর মুখে আনতে চাই না এইগুলা মানুষ পছন্দ করে না তো যার ফলে জামাতের আমির দেখছে এই দেশের মেইন প্রবলেম দুর্নীতি হ্যাঁ উনি আর মুখে কিছু বলে নাই এই দুর্নীতির মধ্যে পুরা দেশের ক্রাইম ঢুকে গেছে তো এই দুর্নীতির মধ্যে ধর্ষণ আছে মারার আছে চাঁদাবাজি আছে লুটপাট আছে জমি দখল আছে বালু মহল আছে সব কিছু আছে এই দুর্নীতি শব্দটার মধ্যে এখন কই যাবেন এই দুর্নীতি মুক্ত বাংলাদেশ যদি গড়তে চান সবাই আইসা আবার হাত মিলান ডক্টর সাত্তো আছেই আপনাদেরকে বুকে টাইনা নিবে দেশটার জন্য কিছু করেন প্লিজ কিছু করেন মন ভাইরা ধোঁয়া করুন সবার জন্য সবাই ধোঁয়া করবেন আল্লাহ হাফিজ